আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন দূরে আমরা এখন চরে, কিন্তু সবাই মিলে উজাইন্না মাছ বলে, উজাইন্না মাছ ধরার জন্য খুবই আপ্রাণ চেষ্টা করতেছে। আমি দেখানোর জন্য চেষ্টা করব, আশা করি সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন সবাই জড়ো হয়েছে মাছ ধরার জন্য। অল্প পানিতে যখন ভাটা পড়ে তখন এইভাবে গ্রাম অঞ্চলে, চরাঞ্চলে এইভাবে মাছ ধরে থাকে। দেখতে পাচ্ছেন অনেকেই জড়ো হয়েছে। দেখি মেরেছে, আসলে জালে পড়েছে কিনা সেটার জন্য আসলে কঠোর পরিশ্রম করে যেতে হয়। কারণ হচ্ছে প্রত্যেক খেয়াতে যে মাছ উঠে তার কোনো সুনির্দিষ্ট কোনো ইয়া নেই। তো সবাই কিন্তু মোটামুটি চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেকে দূর দূরান্ত থেকে আসে এখানে মাছ ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন চেষ্টা করতেছে সবাই, মোটামুটি দাঁড়িয়ে অপেক্ষা করে কোনখান দিয়ে মাছ যায় এবং মাছের খোট অনুপাতে জাল মারবে। এইভাবে কিন্তু মাঝে মাঝে কিন্তু বড় বড় মাছ পাওয়া যায়। তো আসলে এটা সব সময় পাওয়া যায় না। তো আমি খবর পেয়ে এসেছি, আসলে এখানে অনেকে এইভাবে মাছ ধরে। তো যদি ভাগ্য ভালো হয় তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হব। আশা করি সবসময় Nijhum Bangla র সাথে থাকবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে মাছ ধরা এবং প্রাকৃতিক বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য।